শুভদিন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হয়ে গেল কোনো বইয়ের আলোচনা করা হচ্ছে না। আমার সেই ভিডিও গ্রন্থালোচনা আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি নানাবিধ সঙ্গত এবং বোধগম্য কারণেই। এদিকে অনেক লেখকের কাছ থেকে, প্রকাশকের কাছ থেকে অনেক রকম বই এসে ক্রমেই স্তূপীকৃত হচ্ছে। আলোচনা কথাই বা কেন বলছি, আসলে বই পাঠ করাই হচ্ছিল না, অনেক অস্থিরতা, উৎকণ্ঠা ইত্যাদি মিলিয়ে। কিন্তু শেষ পর্যন্ত সব কিছু দূরে সরিয়ে রেখে আবারও বই পাঠে মনোনিবেশ করেছি এবং গতকাল রাতেই একটি অসাধারণ গ্রন্থ পাঠ করলাম। তো মূলত সেই পাঠের উত্তেজনা এবং বলা যেতে পারে আনন্দের উপলক্ষেই আজকের এই আলোচনাটি সূত্রপাত, এবং এর মাধ্যমে আমি আশা করব একেবারে নিয়মিত না হলে মাঝে মধ্যেই আবার আপনাদের সামনে উপস্থিত হতে পারব কিছু কিছু গুরুত্বপূর্ণ বই পাঠের প্রতিক্রিয়া, সে বিষয়ে আমার অনুভূতি, উপলব্ধি ইত্যাদি নিয়ে। তো আজকে যেই বইটি আমি সম্পর্কে কথা বলবো তার লেখক আশরাফ আহমেদ। তিনি আমার ফেসবুকেও আছেন অনেকদিন, যদিও সেখানে তিনি বোধহয় সৈয়দ আশরাফ আহমেদ নামেই নিবন্ধিত। তিনি লেখালেখি করেন জানতাম, যুক্তরাষ্ট্র প্রবাসী, পেশায় বিজ্ঞানী, সবই জানা ছিল। কিন্তু তিনি যে ভেতরে ভেতরে এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ করে ফেলেছেন এবং যেটি আমার বিবেচনায় বাংলা ভাষার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণা গ্রন্থ হিসেবে, প্রায় মৌলিক গবেষণা গ্রন্থ হিসেবে স্বীকৃত হতে পারে আমাদের সাহিত্য সমালোচনার জগতে, এবং বইটি এই বছরই প্রকাশিত হয়েছে আগামী প্রকাশনা থেকে। এটি এই বছরের অন্যতম শ্রেষ্ঠ মননশীল গ্রন্থ হিসাবে আমার কাছে অন্তত কোনো সন্দেহ বা সংশয় নেই। তো আপনারা নিশ্চয়ই খুব উৎকণ্ঠায় আছেন আমি কোন বইয়ের কথা বলছি। বইটির নাম হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান লেখক বেগম রোকেয়া, লেখক আশরাফ আহমেদ। প্রচ্ছদটি এই, আগেই বলেছি এটা এই বছরই প্রকাশিত হয়েছে। আমি সদ্য পাঠ করে উঠলাম এবং বেশ বিস্মিতই হলাম এর সামগ্রিক বক্তব্য, বিষয়, উপস্থাপন রীতি, গবেষণা পদ্ধতি এবং এর যে মূল এবং মোদ্দা উপসংহার সেটির কারণে। আমরা সবাই জানি বেগম রোকেয়ার সুলতানার স্বপ্নের কথা, যে এটি বাংলা সাহিত্যের তো বটেই, এই উপমহাদেশের এমনকি পৃথিবীরও অন্যতম পথিকৃৎ নারীবাদী গ্রন্থ। আমরা সুলতানার স্বপ্ন এবং বেগম রোকেয়ার সঙ্গে নারীবাদী অভিধাটি বেশি ব্যবহার করতে অভ্যস্ত এবং স্বচ্ছন্দ বোধ করি। কিন্তু আশরাফ আহমেদ সেটি তো করেছেনই, সেটি তো বলাই বাহুল্য, কিন্তু তাকে ছাপিয়ে গিয়ে সুলতানার স্বপ্নের নতুন একটি অভিধা বলুন, নতুন একটি ব্যাখ্যা বা তার একটি পরিচয় তুলে ধরেছেন, যা তার এই শিরোনামই প্রতিফলিত হয়েছে, প্রথম কল্পবিজ্ঞান লেখক বাংলা সাহিত্যের। এটি কিন্তু কম কথা নয়। আমরা জানি বইটি বেরিয়েছে, প্রথম ইংরেজিতে বেরিয়েছিল উনিশশো পাঁচ সালে, যখন বেগম রোকেয়ার বয়স মাত্র পঁচিশ, হয়তো তিনি তার বছর খানেক এটা লিখেছেন, চব্বিশে লিখেছেন, হয়তো মাত্র চব্বিশ পঁচিশ বছর বয়স। পরে অবশ্য তিনি নিজেই এটির বাংলা করেছেন, সেটি প্রকাশিত হয়েছে উনিশশো বাইশ সালে সুলতানার স্বপ্ন নামে। প্রথমটি ছিল সুলতানাস ড্রিম। আশরাফ আহমেদ তার ভূমিকাতে জানিয়েছেন তিনি দু হাজার নয় সালেই কোনো একটি বিজ্ঞান বিষয়ক খবর পড়েছেন, জাপানের কোনো একটি গবেষণা সম্ভবত পড়েই তার মনে হয়েছে যে এর একটি সংযোগ সূত্র তিনি হয়তোবা বেগম রোকেয়ায় খুঁজে পাবেন সুলতানার স্বপ্নে। তারপর থেকে তার গবেষণার সূত্রপাত, এবং তিনি অত্যন্ত নিষ্ঠাবান, অত্যন্ত পরিশ্রমী এবং আমি বলবো একেবারে সার্বত্রিক গবেষক হিসেবে, সম্পূর্ণতাবাদী গবেষক হিসেবে এত বছর ধরে নানাবিধ অনুসন্ধান, অধ্যয়ন, পাঠ, বিশ্লেষণ সেরে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে বেগম রোকেয়ার সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান গ্রন্থ, এবং তিনি সেটি অত্যন্ত জোরালোভাবেই এবং অত্যন্ত তথ্য নিষ্ঠভাবেই কিন্তু যুক্তিসিদ্ধভাবে উপস্থাপন করেছেন এবং এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। বইটি আমি পাঠ করে আমি নিজেও তাতে অনেকটাই আশ্বস্ত বোধ করছি, অনেকটাই নিশ্চিত হয়েছি। এখানে বলে রাখি, আমার নিজের খুব আগ্রহ ছিল বেগম রোকেয়ার সুলতানার স্বপ্ন গ্রন্থটি নিয়ে, বেগম রোকেয়াকে নিয়েই সাধারণভাবে, এবং আমি দু হাজার দুই সালেই সুদূর মন্ট্রিয়লে, মন্ট্রিয়ল শহরে একটি প্রতিষ্ঠানই করেছিলাম বেগম রোকেয়ার সুলতানার স্বপ্ন নাম দিয়ে, সুলতানাস ড্রিম বা ফরাসিতে রেভ দ্য সুলতানা নাম দিয়ে, এবং সেটি ছিল একটি নারীদের পরিসর, যেখানে এসে তারা নারী বিষয়ক চিন্তা ভাবনা, আলাপ আলোচনা, অনুভূতি ইত্যাদি বিনিময় করবেন আর কি। এবং সেখান থেকে একটি পত্রিকাও আমরা প্রকাশ শুরু করেছিলাম সুলতানার স্বপ্ন নামেই। তার যে একটা লাইন থেকে ছোট পরে সেটি ছিল নারীর ভুবন নারীর ভাবন। তো সেই জন্য আসলেই আমার ব্যক্তিগতভাবে এই যে এতদিন এত বই জমার পরে প্রথম বই হিসেবে আমি পাঠ করার জন্য আলোচনা যে বেছে নিয়েছি এই গ্রন্থটিকেই আর কি। এবং আমি খুব মধুর বিস্ময়ের সঙ্গে এখানে অনেক বেশি আমার আমার প্রাপ্তিযোগ ঘটেছে এই এই বইয়ের ভেতর থেকে, আশরাফ আহমেদের কল্যাণে, তার গভীর গবেষণার সুবাদে। যাই হোক, আমি বইটি সম্পর্কে আরেকটু বিশদে আলোচনা করি। এই বইটি তিনি যে শুধু সুলতানার স্বপ্নকেই বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান সাহিত্য হিসেবে বা রোকেয়াকে প্রথম কল্পবিজ্ঞান লেখক হিসেবে বিচ্ছিন্নভাবেই তুলে ধরেছেন তা নয়, তিনি কিন্তু একটা ঐতিহাসিক পরম্পরা মেনেই সেটা করেছেন এবং দেখিয়েছেন এর আগে আর কারা কারা এই ধরনের গ্রন্থ রচনা করেছেন, সেগুলোর সঙ্গে কল্পবিজ্ঞান সাহিত্যের যে একটা স্বীকৃত একটি আন্তর্জাতিক বৈশ্বিক সংজ্ঞা রয়েছে তার সঙ্গে সেটা কতখানি মেলে কি মেলে না, এই তুলনামূলক আলোচনা, সেই অর্থে এটি একটি তুলনামূলক সাহিত্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ হিসেবে বিবেচিত হতে পারে এবং পঠিত হতে পারে আমি মনে করি বিভিন্ন তুলনামূলক সাহিত্য বিভাগগুলোতে। তিনি বাংলা সাহিত্যের তার আগে দেখিয়েছেন যে আরও গোটা তিনেক গল্পে বা গ্রন্থ বা সৃষ্টিকর্মের এই ধরনের একটি সম্ভাবনা এবং তাদের সম্পর্কে এরকম দাবিও উঠেছিল আর কি, কিন্তু উনি একে একে প্রতিটি গল্পকে নিয়ে বেগম রোকেয়ার সঙ্গে তুলনা করে, সুলতানার স্বপ্নের সঙ্গে তুলনা করে সেগুলো খণ্ডন করে শেষ পর্যন্ত একদম দৃঢ়চিত্তে ঘোষণা করেছেন যে কেন রোকেয়ার সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্নই হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান লেখক। এবং তিনি সেখানেই থেমে থাকেননি, তিনি এটিকে এরপরে পরিসরটাকে আরও বিস্তৃত করে নিয়ে গেছেন বৈশ্বিক পরিমণ্ডলে, এবং সেখানেও তিনি তার এই গবেষণার ভিতর দিয়ে যে আবিষ্কার করেছেন সেটি রীতিমতো রোমাঞ্চকর। কারণ সেখানে দেখা গেছে, এটি তার ভাষ্য নয়, বাইরে বিশেষ করে মার্কিন দেশে বা যুক্তরাজ্য ইত্যাদি জায়গায় যে গবেষণাগুলো হচ্ছে কল্প সাহিত্য নিয়ে, সেখানে দেখা গেছে বেগম রোকেয়া এই গ্রন্থটি সুলতানার স্বপ্ন একেবারে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম কল্প সাহিত্য, একেবারে সেই তার আগে শুধুমাত্র একজন আছেন এইচ জি ওয়েলস, তার তার স্টার লেখাটির জন্য। এর পরপরই গবেষকরা এবং কল্প সাহিত্যের অনুরাগীরা এই এই সুলতানার স্বপ্ন এবং বেগম রোকেয়াকেই তালিকায় স্থান দিচ্ছেন দুই নম্বর হিসেবে। এটি কিন্তু কম বড় প্রাপ্তি নয় এবং সেখানে যুক্তি, তথ্য, বিশ্লেষণ সহকারেই তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। তো সেইটিও আমাদের জন্য একটি বড় পাওয়া। এই গ্রন্থের মাধ্যমে আমরা জানলাম যে শুধু বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান লেখকই নন বেগম রোকেয়া, তিনি গোটা বিশ্ব সাহিত্যেরই একেবারে একেবারে পথিকৃৎ তুল্যদের একজন, যার অবস্থান দ্বিতীয়তে আর কি। তো এই এই আমাদের জন্য যে উদ্ঘাটন বা এই আবিষ্কার বা এই প্রাপ্তি সত্যিই একেবারে শিহরণ জাগানো বলে আমি মনে করি। তো বইটি তিনি আশরাফ আহমেদ সাজিয়েছেন ছোট ছোট কয়েকটি অধ্যায়ে। প্রথমে একটি দীর্ঘ পূর্ব কথা রয়েছে এবং সেটি কেন, কিভাবে তিনি এই এই গবেষণায় আগ্রহী হলেন, কিভাবে সেই কাজটি করেছেন এবং কতদিন লাগিয়ে কোন কোন প্রক্রিয়া শেষ পর্যন্ত তিনি তার এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন এবং এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে। আর এর বাইরে আরও সাতটি অধ্যায় রয়েছে। অধ্যায়ের নামগুলো আমি বলছি, তাহলে আপনার ধারণা করতে পারবেন তার গবেষণার প্রকৃতি এবং বিস্তৃতি বিষয়ে। প্রথম অধ্যায় সুলতানার স্বপ্ন, একটি আদর্শ কল্পবিজ্ঞান কাহিনী। দ্বিতীয় অধ্যায় পলাতক তুফান, একটি উৎকৃষ্ট ব্যঙ্গ রসাত্মক গল্প। এই পলাতক তুফান হচ্ছে জগদীশ চন্দ্র বসুর একটি গল্প, যেটিকেও অনেকে বলে থাকেন যে কল্পবিজ্ঞানের একটা পথিকৃৎ গল্প। সেটা হয়তো অনেকটা সত্য, কিন্তু আশরাফ আহমেদ দেখিয়েছেন কল্পবিজ্ঞানের যে কয়েকটি সংজ্ঞা, মানে তিনটি সংজ্ঞা একদম বিশেষভাবে আছে, যে যার একটি প্রধান তৃতীয় সংজ্ঞা যেটি, সেটা হচ্ছে এটিকে ভবিষ্যৎমুখী হতে হবে, এই তার একটা ভবিষ্যৎ ধারণা থাকতে হবে এবং একটি সামাজিক সমস্যা বা সামাজিক প্রপঞ্চকে নিয়ে এই এই বইটি কাজ করতে হবে এবং অবশ্যই সেটি কাল্পনিক হতে হবে। তো সেই বিবেচনায় পলাতক তুফান বা জগদীশচন্দ্র বসুকে তিনি এই গল্পটিকে তিনি পুরোপুরি কল্পবিজ্ঞান বলতে রাজি নন। এটি প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে, তার পরপরই না এটি আঠারোশো ছিয়ানব্বই সালে, তার আগে আরেকটি বই এসেছিল জগদানন্দের শুক্র ভ্রমণ কি কল্পবিজ্ঞান, এটি নিয়েও তিনি লিখেছেন আর কি। সেটি আঠারোশো পঁচানব্বই, পলাতক তুফান আঠারোশো ছিয়ানব্বই, আর বেগম রোকেয়ারটা উনিশশো পাঁচ। আর আপনারা যদি বাংলাটা ধরি সেটি উনিশশো বাইশে, আর পলাতক তুফান প্রথমে ছিল অন্য একটা নামে নিরুদ্দেশের পথে বা এরকম কিছু, এবং সেটি বাংলায় পুনর্লিখিত হয়ে প্রকাশিত হয় উনিশশো একুশ সালে আর কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটি রোকেয়ার আগে আসার কথা, কিন্তু আশরাফ আহমেদ তার এই গবেষণা এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন কেন এটি নয়, এটিও নয়, জগদানন্দের শুক্র ভ্রমণও নয়। তার আগে আরেকটি গল্প ছিল হেমলাল দত্তের রহস্য, সেটা বেশ অনেক আগেই ছাপা হয়েছিল আঠারোশো বিরাশি সম্ভবত, কিন্তু সেটিও নিছক এক ধরনের রহস্য গল্প বা কল্প গল্পর মতোই, কিন্তু পুরোপুরি কল্পবিজ্ঞানের সাহিত্যের সংজ্ঞায় পড়ে না। তো তার দ্বিতীয় প্রবন্ধ হচ্ছে পলাতক তুফান, একটি উৎকৃষ্ট ব্যঙ্গরসাত্মক গল্প। তৃতীয় অধ্যায় হচ্ছে জগদানন্দ রায় শুক্র ভ্রমণ কি কল্পবিজ্ঞান, তিনি সেটি যুক্তি দিয়েছেন না, কল্পবিজ্ঞান নয়। এরপরে তিনি রোকেয়া নিয়েও কিন্তু মানে প্রচুর গবেষণা আছে এই বইটিতে আর কি। তিনি রোকেয়া কেন এই বিজ্ঞানের প্রতি, কল্পনার প্রতি আকৃষ্ট হলেন তারও শেকড় সন্ধান করেছেন এবং তিনি দেখতে পেয়েছেন যে বেগম রোকেয়া এই সুলতানা শব্দ কোনো বিচ্ছিন্ন একটি কাজ নয়, তিনি আরও ওই ধরনের গল্প লিখেছেন, যেমন উন্নতির পথে নামে একটি গল্প, তিনি এইটাই চতুর্থ অধ্যায় উন্নতির পথে রোকেয়ার আরেকটি কল্পবিজ্ঞান কাহিনী, এবং রোকেয়ার যে আরও বিজ্ঞান চেতনা, বিজ্ঞান বিষয়ে তার সচেতনতা, বিজ্ঞান নিয়ে তার ভাবনা চিন্তা, পড়াশোনার বহিঃপ্রকাশ যে তার গোটা সৃষ্টিকর্মই ঘটেছে সেটি নিয়েও তিনি বেশ বড় একটি গবেষণা আছে, সেটিরও একটা অধ্যায় রয়েছে, সবার শেষ অধ্যায় রোকেয়ার বিজ্ঞান চেতনা ও তার উৎস অনুসন্ধান। এবং এর আগেই এই দুটি উপসংহারমূলক অধ্যায় রয়েছে। প্রথমটি হচ্ছে বেগম রোকেয়াই বাংলা ভাষার প্রথম কল্পবিজ্ঞান লেখক, এবং দ্বিতীয়টি হচ্ছে বিশ্ব কল্পবিজ্ঞান সাহিত্যে বেগম রোকেয়ার অবস্থান। এবং এটি তিনি আসলে পেয়েছেন আরেকজন মার্কিন লেখক তার প্রবন্ধ পাঠ করেই, এবং সেই প্রবন্ধের সূত্রেই তিনি একটি গ্রন্থের পরিচয় পেয়েছেন, খবর খবর পেয়েছেন। সেখানে তিনি দেখেছেন কিভাবে তাঁরা রোকেয়াকে গুরুত্ব দিয়ে বিবেচনা করেছেন। এবং সেই সেই বইটি নাম, সেটি বেরিয়েছে নিউ ইয়র্ক থেকে দুই হাজার ষোলো সালে, এন এন জেফ ভ্যান্ডারমিয়ারের উইয়ার্ড টেলস নামে প্রায় হাজার পৃষ্ঠার একটি বই, the big book of science fiction. সেই বইয়ে তারা প্রায় শতাধিক হ্যাঁ শতাধিক বছরের পঁচিশটি দেশের বিভিন্ন ভাষায় প্রকাশিত কল্পবিজ্ঞানের নির্বাচিত গ্রন্থ সেটি ছিল। সেখানে তারা আগেই বলেছি এইচ জি ওয়েলসের ছোট গল্প স্টারকে স্থান দিয়েছেন সবার উপরে, আঠারোশো সাতানব্বই সালে প্রকাশিত হয়েছে, এবং তার পরপরই তারা বেগম রোকেয়ার এই গ্রন্থটিকে স্থান দিয়েছেন। এবং এটি মানে সত্যি আমাদের জন্য একটি খুবই আনন্দের সংবাদ। এবং এই এই তথ্যটি তিনি আশরাফ আহমেদ, যার প্রবন্ধ পড়ে তিনি এটি হচ্ছেন, তার নামটি তিনি উল্লেখ করেছেন, আচ্ছা, সেটা আমি দেখে জানাচ্ছি আপনাদেরকে। তবে তার আগে আমি আমার প্রবন্ধ পাঠ, প্রতিক্রিয়া পাঠটা শেষ করতে চাই। শেষ করার আগে থমাস লোটন, হ্যাঁ সেটা Thomas Lowton, Feminist Visions of Science and Utopia in Rokeya Sakhawat Hossain Sultana's Dream, এটি দু হাজার উনিশ সালে লিখিত এবং দু হাজার বাইশ সালের ইন্টারনেট থেকে পঠিত, লেডি সায়েন্স নামে একটি পত্রিকা প্রকাশিত হয়েছে, সেখানেই তিনি এই এই তথ্যটি দিয়েছেন। তো যাই হোক, রীতিমতো রোমাঞ্চকর সব আমাদের প্রাপ্তিযোগ ঘটল এই গ্রন্থ থেকে। আশা করি আপনারাও খুব উৎসাহিত এবং উত্তেজিত বোধ করবেন, এই গ্রন্থটি সংগ্রহ করবেন, পাঠ করবেন, প্রচার করবেন এবং রোকেয়াকে উদযাপন করবেন। তবে আমি শেষ করার আগে এই বইয়ের যে একটি ভূমিকা লিখেছেন আশরাফ আহমেদ, তার শেষ অংশটুকু, জাস্ট উপসংহার অংশটুকু দ্রুত পাঠ করে দিই আর কি। এখানে তিনি লিখেছেন, এই বইয়ের না ভূমিকা অংশ নয়, প্রথম প্রথম প্রবন্ধটির, যে সুলতানার স্বপ্নটি আদর্শ কল্পবিজ্ঞান কাহিনী, প্রথম প্রবন্ধটির উপসংহারটুকু পাঠ করি। অনুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে এই প্রবন্ধে গল্পটিকে একটি আদর্শ বিজ্ঞান কল্পকাহিনী হিসেবে ইতিমধ্যে উপস্থাপন করা গেছে বলে আমরা মনে করি। গল্পে কাল্পনিক মহিলা বিজ্ঞানীরা পুরুষকে গৃহবন্দী করার মতো সামাজিক প্রযুক্তি, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ছাড়াও বৈদ্যুতিক প্রযুক্তি, উড়োজাহাজ প্রযুক্তি, আবহাওয়া প্রযুক্তি, যুদ্ধ প্রযুক্তি, গৃহস্থালী প্রযুক্তি এবং কৃষি প্রযুক্তির অভাবনীয় উন্নতি সাধন করেন। পৃথিবীর খুব কম মানুষ যখন বিমান ভ্রমণের কথা কল্পনা করতে পারত, তখন গল্পে বেগম রোকেয়া একটি বিমান বানিয়ে তাতে ভ্রমণ করেছেন। পরিবেশ রক্ষাকল্পে ফাইবার অপটিক্সের মাধ্যমে সূর্যের আলো আর তাপকে কাজে লাগিয়ে ঘরবাড়ি ও পথঘাট আলোকিত করেছেন। যুদ্ধে ঘনীভূত সূর্যরশ্মি প্রয়োগ করে শত্রুকে পরাভূত করেছেন। আর সোয়াশো বছর আগের সেই নারী স্থানের প্রধান খাদ্য ছিল শাকসবজি ও ফলমূল, যা আজ পৃথিবীর আধুনিক পুষ্টিবিদদের আদর্শ খাবার বলে বিবেচনা করেন। এই গল্পে নারীবাদী তার উপাদান যতখানি, তার সম্পূর্ণটাই উপস্থাপিত হয়েছে বৈজ্ঞানিক ও কারিগরি প্রযুক্তির প্রয়োগে। সুতরাং বৈজ্ঞানিক উপাদানে সমৃদ্ধ গল্পটি সংজ্ঞা অনুযায়ী একটি আদর্শ কল্পবিজ্ঞান কাহিনী। এই বলে আমি আমার আজকের এই উপস্থাপনা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি এই এই অসাধারণ গ্রন্থটির লেখক আশরাফ আহমেদকে আমার অকুণ্ঠ অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।